এই ধরনের কুমড়ো ফুলের চচ্চড়ি রেসিপিটি দুপুরে গরম ভাতের সাথে পরিবেশন করুন, বাড়ির প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। তার রেসিপিটি কি করে করে নেওয়া যায় দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে নতুন রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা হচ্ছে কুমড়ো ফুলের রেসিপি। আমি দুদিন ধরে কুমড়ো ফুল তুলে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন এইগুলো হচ্ছে আজকের টাটকা ফুল আর এইগুলো কালকে। তা কুমড়ো ফুলগুলোকে প্রথমে আমি এই বৃন্তটাকে, এই যে বোঁটাটাকে ঠিক এইভাবে আগে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এইটাকে ফেলে দিতে হয়, আর আপনারা চাইলে এই কাণ্ডটাও দিয়ে দিতে পারেন। আর ভেতরে পোকা থাকে, ওটা একটু দেখে নেবেন। যাই হোক, সব পরিষ্কার করে রাখা আছে। করে নেব কুমড়ো ফুলের চচ্চড়ি। তা কুমড়ো ফুলের চচ্চড়ি করতে আমি কুমড়ো ফুল তো নিয়েছি, দুটো মাঝারি সাইজের আলুকে দেখুন আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে দিয়ে করার চেষ্টা করবেন। দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ। নুন আর হলুদটা দিয়েও একবার ভালো করে আলুটার সাথে মিশিয়ে নিলাম। খুব কম উপকরণ দিয়ে এই ধরনের কুমড়ো ফুলের চচ্চড়ি খেতে ভীষণই ভালো লাগে। এরপর কুমড়ো ফুলগুলোকে ঠিক মাঝখান থেকে লম্বা করে কেটে দিলাম, একটু চিড়ে দেওয়া আর কি। আর কুমড়ো ফুল তো খুব তাড়াতাড়ি একবারে কমে যায়। বাকি ফুলগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। বাড়ির গাছের ফুল, তাই 2-3 দিন ধরে জমিয়ে জমিয়ে করা হয়েছে।
দেখুন একবারেই কমে গেছে। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। কুমড়ো ফুলের চচ্চড়িটা কত দূর হলো দেখে নেব। দেখুন সুন্দর হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এরপর একটু ঘাঁটা ঘাঁটা করে দিলে কি খেতে খুবই ভালো লাগে। কম উপকরণ দিয়ে সুস্বাদু কুমড়ো ফুলের চচ্চড়ি একবার হলেও বাড়িতে করে দেখবেন। ঠিক এইভাবে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ওপর থেকে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। আপনারা তেলের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার অন্য পাত্রে তুলে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি।